হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হলো জুলাইয়ের 20 তারিখ, শনিবার, বাজে এখন সকাল 6টা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। আজকে অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তার একটাই কারণ হাজব্যান্ড অনেকটা সকাল সকাল আজকে আর কি বেরিয়ে যাবে ওর কাজের জন্য। তো সেই জন্য ওকে যেহেতু সকালবেলা একটু টিফিন বানিয়ে দিতে হবে, তাই যে টাইমে উঠি তার থেকে আরও অনেকটা আগে উঠেছি যাতে সময় মতো সব কিছু কমপ্লিট করতে পারি। তো রান্নাঘরে যাওয়ার আগে আমার বাসি কাজকর্ম যেগুলো থাকে রেগুলারে সেগুলো তো আগে কমপ্লিট করতেই হবে। তো ঘুম থেকে উঠে আগে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন বাসি বিছানাটা গুছিয়ে নিলাম। তারপর ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেব, তারপরে ব্রাশ টাশ করে আর কি রান্নাঘরে ঢুকবো। সকালে ভেবেছি আজকে একটু রুটি আর আলু তরকারি করে দেবো। হাজব্যান্ডের এরকম অনেকটা সময়ের জন্য কোনো কাজ থাকলে ও যখন বেরোয় আর কি, তার আগে আমি ওকে সবসময় একটা ভারী টিফিন করে দেওয়ারই চেষ্টা করি, যাতে করে যে কাজে বেরোচ্ছে সেই কাজে কনসেন্ট্রেট করতে পারে, মানে খিদে পেট নিয়ে যাতে কাজ না করতে হয়। আর দেখো, ঘরের খাবার আর বাইরের খাবারের মধ্যে তো অনেকটা তফাৎ, তোমরা জানোই। বাইরে সবসময় ঠিকঠাক খাবার দাবার পাওয়া যায় না, আর বাইরের খাবারটা যতটা সম্ভব পারা যায় আমাদের অ্যাভয়েড করে চলাটাই বেটার। তাই ও কাজের সূত্রে দূরে কোথাও গেলে বা অনেকক্ষণ সময়ের জন্য বাইরে থাকলে পরে সবসময় চেষ্টা করি বাড়িতেই টিফিনটা তৈরি করে ভালো মতন খাইয়ে ওকে আর কি পাঠানোর। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেল। এখন ব্রাশ নিয়ে চলে এসেছি সামনের ছোটো বারান্দাটাতে একটু দাঁড়িয়ে আর কি ব্রাশ করব। সকালবেলার ওয়েদারটা তো বেশ সুন্দর লাগে, আর এখন আমাদের এখানে ওয়েদারটাও সত্যি ভীষণ সুন্দর। মাঝে মধ্যে ভীষণ বৃষ্টিও হচ্ছে, আবার রোদও উঠছে, আর ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগে। আর সকালের টাইমটা তো সবসময়ই সুন্দর।
তো বাইরে এসে ব্রাশ করছি, আর এই যে আমার ছোট্ট ছানাপোনাগুলো, তো ওদেরকে দেখেও আরও মনটা ভালো হয়ে যায়। আর কাঠটগর ফুল গাছটাতে দেখেছো সাদা সাদা ফুল এসেছে, আগের দিনকে কড়ি দেখাচ্ছিলাম, ফুলও ফুটে গেছে। তো রেখে দিয়েছি, শ্রাবণ মাসে সোমবার আসছে, তো বাবার মাথায় দেবো, সেই জন্য আর কি রেখে দিয়েছি, তুলিনি। আর এই যে সকাল সকাল তোমাদের দুই শালিক দেখিয়ে দিলাম, আমি নিজেও দেখে নিলাম। এবার চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে কিচেন কাউন্টার টপটা মুছে আলুটা ভালো করে ধুয়ে প্রেশার কুক করতে দিলাম, কারণ কী বলো তো সপ্তাহের শেষ যেহেতু শনিবার আমার বাজার আসে তোমরা জানোই, তো শুধু আলু বলতে সবজি সেরকম কিছু ঘরে নেই বললেই চলে, সব কিছুই বাড়ন্ত। তো আলুগুলোও না বেশ একদম ছোটো ছোটো আলু, তো সেই আলুগুলো এখন যদি আমি একটা একটা করে ছাড়াতে বসি তো অনেকটা সময় লেগে যাবে, তাই ভাবলাম কি প্রেশার কুক করতে দিয়ে দিই। প্রেশার কুকারে আলুটা দিয়ে এখানে আমি আটা মেখে নিলাম। আমার আটা মাখাও ছিল না, অন্যান্য সময় কিন্তু আমার আটা মেখে ফ্রিজে রাখা থাকে, কিন্তু আজকে আটা মাখাও ছিল না, তো ভাবলাম যে আটাটা মেখে নিই, ততক্ষণে আলুটা প্রেশার কুক হয়ে গেল। এবার আলুটা ভালো করে ঠান্ডা জলে ধুয়ে আলুগুলোকে ছাড়িয়ে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেবো। করবো একদম সিম্পল কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলু চচ্চড়ি যেটা হয় সেটাই। আর এইখানে আলুগুলোকে দেখো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দেখেছোই তোমরা। তো নুন হলুদ দিয়ে ভালো করে আলুটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, করে একটু জল দিয়ে ফুটিয়ে নিলাম। লাস্টে নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে দেখো আলুটাকে না ঝোলের সাথে একটু গেলে গেলে দিচ্ছি, তাহলে একটু ঘন হয়, খেতে বেশ ভালো লাগে। আর সাইড বাই সাইড আমি রুটি করে নিয়েছি, তো থালের মধ্যেই দিলাম, বাটিতে দিলাম না, কারণ ঠান্ডা হতে সময় লাগবে। তো ও ঝটপট করে খেয়ে নিল, নিয়ে এখন দেখো এই যে বেরিয়ে যাচ্ছে, তো ওকে আর কি বেরিয়ে গেলে পরে গেট টেটগুলো দিতে হবে, তো সেই জন্য আমি নিচে এসেছি। সবার খাওয়া দাওয়া হলো, তো ও কেন বাদ যাবে, তো ওকেও দেখো সকালের ব্রেকফাস্টটা দিয়ে দিলাম। দিলে হবে না, আবার এখন একটু আদর চাই, তো আদর করতে হবে, একটু একটু বড় হচ্ছে তো বুঝতে পারে, তো শুধু খাবার জল দিলে হবে না, আদরের জন্য একটুখানি অপেক্ষা করে, কেমন গায়ের মধ্যে গা ঘষবে, তো একটু আদর টাদর করে ওপরে আসলাম। আমার তো সকাল থেকে চাও খাওয়া হয়নি, তো আগে আমার বড় কাজটা সেরে নিলাম। টাইম মতো হাজব্যান্ডের টিফিনটা করে ওকে খাইয়ে বের করতে পেরেছি, এইটাই আমার সবচেয়ে বড় শান্তি। তো এবার শান্তি মতো বসে একটুখানি চা খাবো, খেয়ে তারপরে সংসারের আর বাকি কাজকর্ম যেগুলো রয়েছে সেগুলো সারবো। আজকে আমার বেশ কাজের চাপ রয়েছে, রান্নাবান্না তো রয়েছে, তার সাথে ওপরতলা নিচতলা সমস্তটাই পরিষ্কার করতে হবে। এত সকাল সকাল বেরিয়েছে হাজব্যান্ড, তো আমাকে তো এইটুকুনি দায়িত্ব নিতেই হবে। ও আজকে তো সেগুলো কিছু কমপ্লিট করতে পারেনি। তো আমি চা খেয়ে এদিকে রান্না আমার অলমোস্ট প্রায় হয়ে এসেছে। তো রান্না দেখানোর মতন আজকে তোমাদের সাথে সেরকম কোনো রেসিপি আমি বানাইনি, সেজন্য রান্না সেরকম কিছু শেয়ার করলাম না।
শুধু কী কী মানে রান্না করেছি সেটা তোমাদের সাথে দেখিয়ে দেবো। তো এখানে দেখো রান্না হয়ে যাওয়ার পরে মানে তেল টেলগুলো আর কি বাড়ন্ত হয়েছিল, বেশ কিছু মুদি বাজার যেগুলো মাসের শেষে টুকটাক একটু তো লাগেই, বাড়ন্ত হয়ে যায়, সেইগুলো আর কি আনিয়েছিলাম। তো সেইগুলো আর কি রিফিল করে নিলাম। আর এখানে চিনিটাও রিফিল করলাম। আর চিনির যে ডাব্বাটার উপরে দেখলে যে প্লাস্টিকটা দিয়েছি, তো প্লাস্টিকটা কেন দিয়েছি বলো তো? যাতে করে কন্টেনারটা পুরো এয়ারটাইট হয়ে যায়। ওরকমভাবে প্লাস্টিকটা দিয়ে পুরো কন্টেনারটাকে ঢেকে দিলে না, তার উপরে লিডটা দিয়ে দিলে না বেশ এয়ারটাইট হয়, আর পিঁপড়ে ঢোকার সম্ভাবনাটা একদমই থাকে না। তো এটা আমি ইউটিউব থেকেই দেখে শিখেছিলাম, তো এটা অ্যাপ্লাই করি, সত্যি ভীষণ কাজে দেয়। তারপর লবণ, ডাল এগুলো আর কি রিফিল করা ছিল, তো সেগুলো রিফিল করে জায়গা মতো গুছিয়ে রাখলাম। রেখে দেখো এবার কিচেন কাউন্টার টপটাও ভালো করে মুছে নিচ্ছি, বাসন টাসন সব মেজে আর কি জল ঝরাতে দেওয়া হয়ে গেছে। শুধু লাস্টলি বাকি রয়েছে এই কিচেন কাউন্টার টপটা মোছা, তো সেটাও মুছে কমপ্লিট করে নিচ্ছি। তারপর তোমাদের সাথে শেয়ার করবো আজকে কী রান্না করেছি। চলো বন্ধুরা, তোমাদের সাথে কী কী রান্না করেছি সেগুলো শেয়ার করে দিই। শনিবারের একদম সিম্পল ভেজ লাঞ্চ মেনু। তো এখানে দেখো সাদা ভাত রয়েছে, তো তিনজন মানুষ খাবো তাই জন্য একদম অল্প করেই ভাত করেছি। আর এখানে করেছি হচ্ছে আমড়া দিয়ে ডাল। আর তোমাদের সাথে শেয়ার করেছিলাম না, আমাদের ঘরের পিছনে একটা আমড়া গাছ রয়েছে, তো সেই আমড়া পাড়ালে পরে তোমাদের সাথে শেয়ার করব। তো আমড়াগুলো তো আর শেয়ার করতে পারিনি, তো ডাল বানিয়েছি সেটাই শেয়ার করলাম। আমড়াগুলো পাড়ানো হয়েছে, তো তা ডালের সাথে খাওয়ার জন্য করেছি হচ্ছে গাজর আলু ভাজা, আর এটা করেছি সয়াবিন আলুর তরকারি, আর কিছুটা করেছি আমড়া দিয়ে চাটনি। তো এই হচ্ছে আমার শনিবারের মেনু। তো এগুলো আর কি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তাই জন্য আজকে আর কোনো রেসিপি শেয়ার করিনি। তো ওপরে সমস্ত কাজ কমপ্লিট করলাম, টুকটাক একটু ডাস্টিং করে ঘর ঠর মুছে এবার চলে এসেছি নিচে। সবসময় তো তোমরা ওপরের কাজগুলোই দেখো, তো আমার হাজব্যান্ড প্রতিদিন যে যে কাজগুলো আর কি নিচের করে থাকে সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করি চলো। তো ও কিন্তু কম দায়িত্ব পালন করে না, অফিস যাওয়ার আগে বেশ খানিকটা কাজ আমাকে কমপ্লিট করে দিয়ে যায়। তো সেই কাজগুলো আজকে আমার দায়িত্বে পড়েছে, সেগুলো আমি আজকে কমপ্লিট করব। তার আগে ভাবলাম যে এই জায়গার মানে সিটিং যে অ্যারেঞ্জমেন্টটা, সেই জায়গার যে কভারটা রয়েছে, মানে বেড কভারটা পেতে রেখেছি, তো অনেক দিন হয়ে গেল চেঞ্জ করা হয় না। আসলে কি বলতো, এই নিচের বেঞ্চিটাতে খুব একটা কেউ বসেই না, হয়তো মাঝে মধ্যে নিচে এলে পরে মার সাথে বসে একটু দণ্ড কথা বলা হয়, তখন একটু বসা হয়, নয়তো সেরকম কেউ আসেও না বসেও না। তো সেই জন্য যে ফ্রিকোয়েন্টলি বেড কভারটা চেঞ্জ করতে হবে তার দরকার পড়ে না। তো অনেক দিন বাদেই আমি বেড কভারটা চেঞ্জ করে দিলাম, বেশ নোংরা হয়েছিল, চোখে লাগছে, তাই জন্য চেঞ্জ করে দিয়ে এইটা একটা বেড কভার পেতে দিলাম নতুন। আর আমি কাজ করব কি, আমার পায়ে পায়ে এই একজন ঘুরে বেড়াচ্ছে, কেন না ওনাকে একটুখানি আদর করতে হবে। আর ফোনটা তো ট্রাইপডে স্ট্যান্ড করে আর কি ভিডিওটা শ্যুট করছি, আমি অ্যাটেনশান দিচ্ছি না দেখে ও কী করছে, ট্রাইপডে গিয়ে আর কি ধাক্কা দিচ্ছে যাতে করে ফোনটা পড়ে যাবে। তাই জন্য ওকে একটুখানি আদর করে আমি খাঁচাতে ঢুকিয়ে রেখে এখন বাকি কাজকর্মগুলো কমপ্লিট করছি, নয়তো আমাকে কাজ কমপ্লিট করতেই দেবে না, পায়ে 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 ঘুরবে। তো এখানে দেখো বালিশের কভারগুলো চেঞ্জ করে ঘরে দুটো বালিশের কভার ছিল সেগুলোই আর কি পরিয়ে দিলাম। তো এই বালিশগুলো আমার মা আমাকে বানিয়ে দিয়েছিল, এই রিসেন্ট 1 বছর আগেই আর কি বানিয়ে দিয়েছে। মানে আমরা দোতলাতে যখন শিফট করলাম তখন নতুন ঘর, তো মা বলছে নতুন বালিশ দরকার পড়বে, তাই জন্যই আর কি বালিশগুলো বানিয়ে দিয়েছিল। 4টে বালিশ আর দুটো কোল বালিশ বানিয়ে দিয়েছিল। তো সেই বালিশের থেকে দুটো বালিশ আর কি আমাদের রেগুলারই ইউজ হয়, আর এই দুটো বালিশ তোলাই বলতে পারো কুশানের কাজ করছে, এই জায়গাটাতেই আর কি সাজিয়ে রাখি। তো ইচ্ছা আছে পরে কুশান কিনবো, কুশান দিয়ে সাজালে বেশি ভালো লাগে দেখতে, কিন্তু যতদিন না হচ্ছে ততদিন এটা দিয়েই কাজ চালানো যায়। ইচ্ছা করলেই যে হট করে কোনো কিছু কিনে নিয়ে আসবো সেটা তো আমাদের সাধারণ মধ্যবিত্ত পরিবারে সম্ভব হয় না। তো সব কিছুই একটা সময় থাকে এবং ধৈর্য ধরে সেই সময়টার অপেক্ষা করতে হয়। তো কোনো একদিন হবে অবশ্যই, সেটা তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করতে পারবো। তোমরা যেহেতু আমার পরিবারের অংশ, তোমরা তো জানতেই পারবে যখন সব কিছু সাজিয়ে গুছিয়ে উঠতে পারবো। অ্যাকচুয়ালি কী বলতো, বাড়িঘর সাজাতে গোছাতে যারা ভালোবাসে তাদের ঘরের জিনিসপত্র কিনতে এবং ঘর সাজানো গোছানো জিনিসের প্রতি বেশি আকর্ষণ থাকে। আমার তো স্পেশালি সেই সব জিনিসের প্রতি বেশি আকর্ষণ। তো সেই জন্যই ভাবি কোন জায়গাটা কীভাবে সাজালে দেখতে বেশি ভালো লাগবে, আরও বেশি অ্যাট্রাকটিভ লাগবে, আরও সুন্দর লাগবে। তো সেইগুলোই আর কি সবসময় মাথার মধ্যে ঘুরতে থাকে। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমার কিন্তু অনেকটা কাজ এগিয়ে গেল। সোফাটাকেও একটু গুছিয়ে নিলাম, চেয়ারটার কভারটা চেঞ্জ করে চেয়ারটাও ভালো করে মুছে টুছে নিলাম। এরপরে এখন এই জায়গাটা পরিষ্কার করব, কারণ এই জায়গাটা বেশ নোংরা হয়েছিল। আসলে ঠাকুরের বাসনটাই বেসিনে মাজা হয়, তো ওই বাসন মাজার যে ছিটে ছিটেগুলো না এই ওয়াশিং মেশিনের যে ওয়ালটা রয়েছে সেখানে এসে পড়ে, সাদা সাদা ছোপ ছোপ হয়ে যায়। তো ওটা যদি একটু মাঝে মধ্যে পরিষ্কার করে না নিয়ে নেওয়া হয় দেখতে খুব বাজে লাগে। তাই জন্য ভাবলাম আজকে কলিন দিয়ে ভালো করে এটা মুছে দিই, তাহলে বেশ সুন্দর পরিষ্কার চকচকে হয়ে যাবে। আর সাথে করে এই বেসিনটাকেও ভালো করে হারপিক দিয়ে আর কি ঘষে দিচ্ছি। সাদা জিনিস তো একটু কালো কালো ছোপ ছোপ হয়ে থাকলেই বাজে লাগে দেখতে। অলরেডি কালো কালো দাগ হয়ে গেছে, কিন্তু এই দাগগুলো সব আমার বিয়ের আগের, কারণ তখন আমার শাশুড়ি মা তো আগাগোড়াই একটু অসুস্থ মানুষ ছিলেন, তো উনি এত কিছু মেনটেন করে রাখতে পারতেন না। তো যার জন্য কি জলের আয়রনে আয়রনে অলরেডি অনেকটা খারাপ হয়ে গেছিলো। তারপরে বিয়ের পর আস্তে আস্তে যতটুকু মেনটেন করে রাখতে পেরেছি আমি রাখার চেষ্টা করেছি, কিন্তু আগের যে পুরনো যে দাগগুলো সেই দাগগুলো তো আর তোলা সম্ভব হয়নি। তো নতুন করে যাতে কোনো দাগ না লাগে, যাতে ক্ষতি না হয়, সেই চেষ্টাটা করার সবসময় চেষ্টা করি। শুধু ওই বেসিনের ওপর পোর্শনটাই না, আমি নিচ পোর্শনটাও দেখো ভালো করে হারপিক দিয়ে ঘষে দিলাম। তারপরে একটা শুকনো কাপড় ভিজিয়ে ভালো করে মুছে নিয়েছি। আর ওই বেসিনের নিচটাও ভালো করে মুছে একটা ট্রলির মধ্যে না সার্ফ, তারপরে আদার্স ক্লিনিং এসেনশিয়াল যা যা জিনিসপত্র রেগুলার আমাদের দরকার হয় সেগুলো রাখা থাকে, তো সেই জায়গায় ওইগুলো আর কি ঢুকিয়ে দিলাম, একটা র্যাকের মধ্যে করে রাখা থাকে সেইখানে রেখে দিলাম। দিয়ে এবার নিচের যে রান্নাঘরটা রয়েছে সেই রান্নাঘরে কাউন্টার টপটাও ভালো করে মুছে নিচ্ছি। তো এই সব কাজগুলো আমার হাজব্যান্ডের থাকে না, আমার হাজব্যান্ডের মেনলি থাকে নিচের ঘরটারগুলো পরিষ্কার করা। এই কাজগুলো আমিই করে থাকি, কিন্তু এই 2-3 দিন হয়ে গেল এগুলো করা হয়নি দেখে না বেশ অনেকটা নোংরা পড়ে গেছে। তো ভাবলাম যে আজকে যখন ঘর মোছার দায়িত্বটা আমার পড়েছেই, তো সাথে করে এই জায়গাগুলো একটু ভালো করে পরিষ্কার করে দিই, তাহলে কাজটা আমার কিছুটা এগিয়ে থাকবে। আর হাতে বেশ কিছুটা সময়ও ছিল, যেহেতু আজকে রান্নাবান্নার সেরকম কিছু ঝামেলা ছিল না, তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট হয়েছে, তাই জন্য এই এক্সট্রা কাজগুলো আমি আজকে কমপ্লিট করে নিলাম। এবার আমার নিচের সমস্ত গোছগাছ পর্ব শেষ, এবার চলে এসেছি ঘর মুছতে। এবার চলো ঝটপট করে ঘরটাকে মুছে নিই। আমাদের সিঁড়িটাকে কিন্তু রেগুলারলি মোছা হয়, যেহেতু ঘরে গোপাল রয়েছে আর ঠাকুর ঘরটা আমার সিঁড়ির ওপরে, তো সেই জন্য সিঁড়ি বেয়ে বেয়েই আর কি ঠাকুরের জল নেওয়া হোক বা সন্ধে দেখানো হোক আর কি সিঁড়ি দিয়েই যাতায়াত করতে হয়, সেই জন্য সিঁড়িটাকে আমাদের প্রতিদিনই মোছা হয়।
ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে এই স্নান পুজো সেরে ঘরে এসে বসলাম। প্রচণ্ড গরম লাগছে, একটু বসে ঠান্ডা হবো। লাঞ্চ করতে এখনও কিছুটা সময় আছে, একটু পরে লাঞ্চ। চলো আজকে ভিডিওটাকে এখানেই এন্ড করছি। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।